না, হ্যাপি বার্থডে বলবে তো?
Happy anniversary mummy papa.
Hello, welcome to my channel. আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। তো এত খাবার দাবার দেখে তোমরা ভাবছো যে কিসের খাবার দাবার, তাই তোমরা আগের দিন ব্লগে দেখেছো যে আমি একটা আন্টির মেয়ের বিয়েতে গিয়েছিলাম, মানে একটা বোনের বিয়েতে। তো সেই দিন তো সবাই আমাদের বাড়িতে এসেছিলো, তার জন্যই এত আয়োজন আর কি।
আজকে আমাদের অ্যানিভার্সারি, এই জন্য কিচ্ছু সেলিব্রেশন না।
হুম
কেকটা তার তো মনে হয় মনে না ছিল কি ছিল না, আমার ভাই রাত্রেবেলা উইশ করেছে বলে মনে পড়ে গেছে। হ্যাঁ, তো তার আজকাল ইচ্ছে নেই কিছুতেই। তো আমরা একটা ছোট্ট করে একটু সেলিব্রেশন করব দুজন।
হুম।
কেকটা চলো দেখাই তোমাদের কেমন হয়েছে, কমেন্টস করে জানাবে। স্পেশাল কোনো ব্লগ না, এটা হয়তো কোনো ব্লগের মধ্যে আমি অ্যাটাচ করে দেব। তো চলো কেকটা দেখে নাও। এই হচ্ছে কেক, আমি স্পেশালি একটু কাস্টমাইজ করে অর্ডার করেছিলাম একটা বোনের পেজ থেকে। তো সে এটা খুলে দাও না একটু, সে বানিয়ে দিয়েছে কেকটা। কেকটা কেমন হয়েছে জানাবে। কেকটার স্পেশালিটি হচ্ছে এইটা,
আমা ওটা খোলো তো একবার।
দাঁড়াও।
ওই
তো কেকটার স্পেশালিটি হচ্ছে কোনটা তোমাদের বলি একটু, দাঁড়াও।
ওই
এই যে এইটা খুললে এর মধ্যে একটা সারপ্রাইজ ওয়েট করছে, সেটা হচ্ছে এই যে। তো এটা আমাদের একটা ছোট্ট পিকচার যেটা কাস্টমাইজ করা।
চকলেটটা ভেঙে খেয়ে নি।
তো আজকে আমাদের সেলিব্রেশনটা এইভাবে হবে। সে তো ড্রেসই পরলো না, তো আমরা কেক কাটবো এইভাবেই তুলতে হবে, কারণ কেউ নেই। চলো না ঘোরাও কেকটা, ঘোরাও, ঘুরিয়ে নাও।
ওই স্ট্যান্ডটা নিয়ে এসে লাগিয়ে দাও।
না ওটা ভেঙে গেছে।
ওইটা সোজা, আরে ঠিক আছে, তো উঁচু থেকে করে ধরতে হবে।
আচ্ছা তো দাঁড়াও একটুখানি বন্ধুরা, সে একটা বুদ্ধি দিয়েছে, যদি কোনো কাজে লাগে দেখি।
তো তোমরা এতক্ষণে ভাবছো যে কি হচ্ছে ব্যাপারটা, খাওয়া দাওয়া দিয়ে শুরু হলো, তারপরে অ্যানিভার্সারিতে চলে গেল। তো পুরো বিষয়টা আমি তোমাদের বুঝিয়ে বলছি। দিন 26 তারিখ ছিল, 26শে ডিসেম্বর। তো ওই দিন একটা বোনের বিয়ে ছিল, সবাই এসেছিলো আমাদের বাড়িতে। আমার আব্বা মা, আমার বোন, বোনের হাজব্যান্ড সবাই এসেছিলো। তো ওরা আজকে মানে 27 তারিখে দুপুরবেলা লাঞ্চ করে বেরিয়ে গেছে। তো আমরা 27 তারিখে সন্ধেবেলা এই তিনজন মিলে কোনো রকমে আর কি সেলিব্রেশনটা করেছি।
ওরা
চলে যাওয়ার পর এই কেকটা আমি অর্ডার করেছিলাম যাতে ওকে একটু সারপ্রাইজ করতে পারি, বাট তার তো কিছুই মনে থাকে না, কিছুই খেয়াল থাকে না। যাই হোক, অ্যানিভার্সারির কথাটা খেয়াল থাকে না, অন্য সব কথা মনে থাকে। তো একটু রাগাচ্ছিলামও, কারণ ওর মনে ছিল কিন্তু সেলিব্রেশন করার কোনো ইচ্ছে ছিল না। ওই জন্য সবাই চলে যাওয়ার পর আমরা তিনজন কোনো রকমভাবে কেকটা কেটে ওই যে 8 বছরের বিবাহিত জীবনটা এইভাবেই সেলিব্রেশন করলাম। আরও সেলিব্রেশন না করার আর একটা কারণ হচ্ছে ও আমার গিফটটা আমাদের অ্যানিভার্সারির আগেই দিয়ে দিয়েছিল, তাই জন্য ওরা আর মানে ইচ্ছে করছিল না সেলিব্রেশন করি। তো যাই হোক, কোনো রকমভাবে তিনজন কেকটা কাটিং করলাম। আর এখানে আমাদের ক্যামেরা ধরে দেওয়ার কেউ ছিল না, আর আমরা মনে মনে ভেবেছিলাম তিনজন মিলেই কেকটা কাটবো, ওই জন্য দূরে ক্যামেরা সেটিং করে মানে ফোনটাকে সেটিং করে দেন কেকটা কেটেছি। তো ওই জন্য এখানে অনেক কথা বলেছি ভিডিও শুরুতে, তোমরা হয়তো একটু ক্লিপে বুঝতেই পেরেছো, বাট পুরোটা ভয়েস ওভার দিতে পারিনি, কারণ 3-4 মিনিটের ভিডিওটা অনেক কিছু হাসি ঠাট্টা মানে হয়েছে, যেগুলো কিছু কিছু শেয়ার করা তো যায় আর কিছু কিন্তু হাইড করতেই হয়, তাই আমি ভয়েস ওভার দিতে বাধ্য হয়েছি আর কি। তো এই যে আর কি গিফটটা দিয়েছে সেটা তোমাদের দেখিয়ে দেবো আমি। ও আমাকে একটা ব্যাগ গিফট করেছিল আর আমি ওকে টি শার্ট গিফট করেছিলাম, কারণ ছেলেদের কিন্তু কোনো অপশান পাওয়া যায় না, মেয়েদের প্রচুর অপশান পাওয়া যায়, আর ছেলেদের ওই একটা দুটো কি তিনটে এই সবতেই আটকে থাকতে হয় আর কি। তো এই দেখো, এই ব্যাগটা আমাকে ayat-এর বাবা গিফট করেছিল অ্যানিভার্সারিতে। আমি একটা বিয়েবাড়ি রিসেন্টলি গিয়েছিলাম, তো সেই ব্লগটা তোমরা অলরেডি দেখে নিয়েছো। তো সেখান থেকেই এই পিকচারটা ক্রপ করে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এই ব্যাগটা আমাকে গিফট করেছে, আর ওকে আমি এই টি শার্টটা গিফট করেছি। তো ওই দিন আমরা বিয়ে বাড়িতে দুজনেই ব্ল্যাক পরে গিয়েছিলাম, আর আমি ওর গিফটটা নিয়ে গিয়েছিলাম, ও আমার গিফটটা। অবশ্যই এটা ভেবেচিন্তে না, এমনি কোইন্সিডেন্টলি হয়ে গিয়েছিল। তো এই যে ও আমাকে এই গিফট দিয়েছে, আমি ওকে এই গিফটটা দিয়েছি। গিফটের থেকে বড় কথা এই দিনটাকে দুজনের মতো করে কাটানো, আর এই যে 8টা বছর ওর সঙ্গে মানে থাকলাম, আরও যেন সারাটা জীবন মৃত্যুর আগ পর্যন্ত ওর সঙ্গে যেন এইভাবেই হেসে খেলে কেঁদে আনন্দে থাকতে পারি, সেই দোয়া আপনারা করবেন, যাতে খুব ভালোভাবে আমাদের সারা জীবনটা অতিবাহিত হয় এইভাবেই হাসি কান্নার মধ্যে দিয়ে। তো এইভাবেই থাকতে চাই, ওর হাতটা ধরেই শুধু 8টা বছর যেভাবে পার করেছি সারা জীবন সেইভাবে থাকতে চাই। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস করে। আর আমার প্রচণ্ড খিদে পেয়েছিল বলে কেকটা দেখো খেয়েই যাচ্ছি। যাই হোক, ভিডিওটা আর বাড়াচ্ছি না। আর ওই যে আমি মাঝে মাঝে একটু রেগেও যাচ্ছিলাম ওর আমার নিয়ে মজা করা দেখে। তো যাই হোক, এই যে চোখটা দেখানোর পর কামড়েই নিয়েছি। তো যাই হোক, এডিটিং করতে করতে আবার একটু স্মৃতিচারণ করে নিলাম দিনটা। তো এইভাবেই আমাদের তিনজনের হাসি ঠাট্টাভাবে কাটে যখন আমরা একা থাকি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর ভিডিওর কিছু যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো বেল আইকনটি প্রেস করে দিও। আজকে এখানের মতোই, টাটা, বাই বাই।